এক চিলতে সুখের আশায় আমরা ছুটে চলি জীবনের এ প্রান্ত থেকে ওই প্রান্তে, কিন্তু এই সুখ নামের সোনার হরিণ সবার কপালে কি জোটে? আসলে সুখটা কারো কাছে ধরা দেয় অতি সহজে, আবার কারো কাছে থেকে যায় স্বপ্ন হয়ে। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? দীর্ঘ দেড় বছর ধরে আপনাদের সাথে আমাদের পথ চলা, আর এই পথ চলার মাঝে আজকে এসে হঠাৎই মনে হলো যে সাহিদা মামুন কোথায় ছিল, সাহিদা মামুন কি অবস্থাতে ছিল, তা আপনাদের সাথে একটু শেয়ার করা উচিত। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমরা আগে যে বাড়িটাতে থাকতাম সেই বাড়িটার কাছে। তো প্রথমে বলে রাখি, আপনারা হয়তোবা আমাদের এই বাড়িটা দেখে অনেকেই অনেক মন্তব্য করতে পারেন বা অনেকের কাছে অনেক নোংরাও লাগতে পারে, কিন্তু সত্যি করে বলছি, একটা সময় আমাদের কাছে এই জায়গাটাই ছিল অত্যন্ত সুখের একটা জায়গা। দেয়ালের ধার ঘেঁষে চলে আসার পরে বাড়িতে ঢুকতে এই ছাগলগুলা কিন্তু সব সময় এখানেই রাখা পড়ে। আর এই ছাগলের জায়গার ঠিক উপর দিকের ঘরটাতে আমার আম্মার থাকার জায়গা। আর এই ছোট্ট উঠানে বসে আমরা তিন বেলা খাবার খেতাম। এক পাশে থাকতো ছাগল আর এক পাশে থাকতাম আমরা। এই তো দেখেন, কথা বলতে বলতে আমরা সাহিদা মামুনের থাকার ঘরটাতে চলে এসেছি। কত স্মৃতি ছিল এই ঘরটাতে, কত দুঃখ, কত হাসি। ঠিক এমনিভাবে বসে আপনাদের আপু আমাকে কত রকমের খাবার বানিয়ে খাওয়াইছে এই চুলাতে, তা আজ কেবলই মাত্র স্মৃতি। একদিকে ছাগল, একদিকে টয়লেট, একদিকে চুলা, কত কষ্টে না থাকতাম আমরা এই জায়গাটায়। কিন্তু এত কষ্টের মাঝেও আমাদের পরিবারের সকলের সাথে সকলের ছিল ভালোবাসার একটা সুন্দর বন্ধন। কখনো মনেই হয়নি এই শান্তির জায়গাটা ছেড়ে চলে যাব অন্য কোনো জায়গায় বা অন্য কোনো ঠিকানায়। অনেকেই বলতে পারেন আপনারা এখন তো খুব সুন্দর একটা জায়গায় থাকেন, অনেক সাজানো গোছানো একটা জায়গা। হ্যাঁ, আমরা ওই বাড়িতে খুব ভালোই আছি, কিন্তু আমাদের সুখটা তো পড়ে আছে এখানেই, অর্থাৎ আমাদের আব্বা আম্মা এখানেই আছে এখনো। জানি না আল্লাহ আমাদের কবে তৌফিক দিবে আরও একটা ঘর আমাদের এখানে তৈরি করে আমার আব্বা আম্মাকে আমার কাছে রাখার জন্য। আমরা এখন যে বাড়িতে থাকি সেই বাড়িটা আমরা কোথায় পাইছি, কিভাবে পাইছি, তার একটা ভিডিও আপনাদের মাঝে আমরা নিয়ে আসব। আর আমাদের বাড়ির বাইরে খোলা আকাশের নিচে ছোট্ট একটা জায়গাতে রাখা আছে আমার জীবিকার একমাত্র সম্বল। আমরা যে জায়গাতে থাকি ওই জায়গাতে শুধুমাত্র মানুষ চলাফেরা করা যায়, কোনো রকমের রাস্তাঘাট নাই যে আমার গাড়িটা ওই জায়গাতে নিয়ে যাব, সেজন্য এখানেই রাখতে হয়। আর ওই তো দেখেন বৃষ্টিতে ভিজে ছাগলের খাবার হাতে ছুটে আসছে আমার আম্মা। হাজারো কাজের মাঝেও যেন ক্লান্তি নেই তার।
ও আমি বাড়ি চলে এসে আর আপনি এসেছেন এই সময় কোথায় গেছিলেন? এই পাতা কাটতে?
হ্যাঁ, কথা কাটতে বরকি বরকি না খায় আসবে কেন?
এ বোর কি
বরকি কথা কাটতে গেছি।
আসে কখন খুঁজি খুঁজছি আপনাকে আমি।
আমি জানি যে তুমি আসবেন,
আল্লাহ, বাচ্চা লাগে নফরা যায়
তো থাকো, খাওয়া দাওয়া করে যাই আমি।
ওদিক করে আমার হাঁসগুলা কি হয়েছে আমি জানি না বাবা। আপনি কি বলগা আসছেন জানুন, ছাগল ছাগল চিল্লেছে, আপনি খাবে তাই বাসি পাতা কাটেছেন।